Viewers, ব্যাকপুনরে Online Tutorials Chakma YouTube channel পকটুন জুজু জানাঙর ব্যাকআপ যদি যারা যারা কোনো Online Tutorial Chakma YouTube চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করি নদো তোমার হুজুরি রাঙর Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সে লগে ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক দিয়াকে মাস্ট বি টেলিগ্রামত জয়েন হবা, কারণ টেলিগ্রামত যাবতীয় আপডেট টানি প্রোভাইড করা হয়। যেমন মুই তোমার হেলি আপডেট দিও আমার Satoshi core অ্যাপ্লিকেশনের ভিতরে আরেক কলে ওজি ওজি নামের টোকেন এজেন্ট দে, তো সে আমি মাইনিং করিব। তো সমলে হি টোটাল আপডেট তার মই তোমার কমপ্লিট ভিডিও জানিয়ে দিলাম দে। তবে তার আরও কয়েকখান আপডেট দিও মই হেললে যে তোমার কয়েকদিন আগে বিটগেট ওয়ালেট তোমার ইয়ে দিও আপডেট দিও। বিটগেট ওয়ালেটেও এখনও যারা যারা নহলো তুমি খুলি পারিবা, ইবে অনগোয়িং আগে। আর ইবে তুমি অ্যাকাউন্ট খোলানোর সাথে সাথে পঞ্চাশ আলাদা বি ডব্লিউ বি পয়েন্ট পেবাছে। তো সিবে হিন্দু তারা নেটিভ টোকেন এক এক আলাদা সিগুন পয়েন্ট আলাদা কনভার্ট বাক্সি দে। যদি তোমার পঞ্চাশ চলো হয়তো তুমি আলাদা চল্লিশশো বা তিরিশশো হয়তো পেয়ে পারো, মানে দাদা তারা যে নেটিভ টোকেন হবে সিবি। আর সিবি হিন্দু আলাদা এক্সচেঞ্জারের টোকেন, এক্সচেঞ্জারের টোকেন মানে এক দুই ডলার মাস বি দামান বসে। তো যে যেহেতু আলাদা ফ্রিতে দেন, যে ফ্রিতে আলাদা মিস নয় ব্যাক করে খুলি ফেলা। আর তোমার এই যে আপডেট দিও আলাদা মুই ইয়ত মুই আলাদা জাস্ট কিছু ট্রানজেকশন করছুঁ, অর্থাৎ আলাদা মুই আলাদা ইথিরিয়াম মতন বিএনবি বানিয়ং, বিএনবি তুন আলাদা ইউএসডিটি বানিয়ং, সে করে ট্রানজেকশন করি করি আলাদা মুই আলাদা তারার ইয়ত যে তারার ইয়ে আলাদা এম ও ই ডব্লিউ নামে এক টোকেন লিস্ট থাকে তারা বিটগেট এক্সচেঞ্জের ভিতরে। তো সিয়ত তুন আলাদা মুই আলাদা টোকেন পিয়ং পঞ্চাশ হাজার টোকেন পিয়ং, সিয়ত আলাদা মোর এই যে তুমি ইয়ত আলাদা শেয়ার সে ভারো একশো নয় ডলার মই আলাদা প্রফিট বুক করছো বানাসি অ্যাপ্লিকেশন নতুন। অর্থাৎ তারা এবার যে তারা মেন যে নেটিভ টোকেন নো বি ডব্লিউ বি যে পয়েন্টর বিনিময়ে যে মেন নেটিভ নেটিভ টোকেন নো এব, তো সে কিন্তু এখনো রিলিজ নয়। বানা তুই তারা যদি আলাদা সে মানে তুই ট্রানজেকশন করি নে যদি তো অন্যান্য টোকেন ফেও দেয়, সর্বনিম্ন যদি একশো ডলার যদি পাচ্ছে হয়, তার মানে তারা বি ডব্লিউ বি পয়েন্টর পরিবর্তে অর্থাৎ বি জি বি তারা মেন নেটিভ টোকেন সিবে জিবে আব সিবে হটক প্রাইস ওভারে মো বানা সিয়ান তোমার এককারে নক দিমে দে। তো ঠিক আছে, যে আমি আলাদা ঠিক করে Satoshi core অ্যাপ্লিকেশনের ভিতরে যে ওটি OG token নামে হাজার সেই টোকেন ঠিক করে তুমি পার্টিসিপেট করিবা, সিয়ান এককারে অপশন দেখে দিলাম মুই। মূলত আমার Satoshi অ্যাপ্লিকেশনের ভিতরে ইচ্ছুং ইয়ে তাহলে আমার জাস্ট একটা ক্লেম অপশন তাই মানে দুগি মধ্যে ক্লেম অপশন ক্লিক করে যে আমার হাম শেষ। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে তুই দিলে যদি পাঁচ সেকেন্ড যদি টাইম দিচ্ছে হয় ইয়ে তুই ইনস্ট্যান্ট দুই হাজার উনআশি সাল পর্যন্ত টেঙা পাবে না। তো যারা যারা তুমি করবো হাম করছো অলরেডি টেঙা ফর ঠিক আছে, আর যারা আলাদা ওই একশো তুমি হাম করছো এই যে ওই এক্স টোকেন নো, তো তুমি আলাদা এই মাস তেরো তারিখ এই চলে আমার সাত তারিখ, তো তেরো তারিখ হইতে আলাদা উনত্রিশ তারিখের ভিতরে তুমি আলাদা প্রফিট তোলা বুক করে পারিবা দে। আর সি আলাদা লাগাতার তুমি দুই হাজার উনআশি সাল পর্যন্ত প্রতি মাঝে মাঝে টেঙা পাবাসি, ঠিক আছে। তো তেরো তারিখ হয়ে যাক বা সে পরে মাছ হয়ে যাক, তারপরে তুমি হর পেবা মহদান আসলে সত্য না মিথ্যা। কারণ আমি মুজে তো অনেক আগে হইতে গরমর আমি যারা করবো হাম করছে করবো কিন্তু আমি ফের অলরেডি টেঙা ফের আমি প্রতি মাঝে মাঝে। তো যারা তুমি নতুন তুমি হয়তো অনেকে মানে সদান একা ইয়ে বিচ্ছিন্ন যাবা বা ইয়ে করিবা, তো যারা পুরোনা তারা কিন্তু অলরেডি হওয়ার পান এ ব্যাপারে দে। তো ঠিক আছে, আমি যে তারা যে OG token no জিবি হাজার এয়ারড্রপ, সো সিবে ঠিক করে পার্টিসিপেট করব, সিয়ান একখান অপশন আন দিয়াং তোমার ইজি পার্টিসিপেট করতে। জাস্ট আলাদা হি করিব, আমি এই যে তলে যে প্রজেক্ট অপশন আগে, জাস্ট আলাদা প্রজেক্ট অপশনত ক্লিক করি মুই। তো প্রজেক্ট অপশন ক্লিক করলে আমার এই অপশন আনে যাও, অর্থাৎ আমি আলাদা ইয়েতে ওই একশো মাইনিং করি। তো ওই একশো মাইনিং শেষ এসে আটানব্বই পার্সেন্ট অলরেডি কমপ্লিট। আর আমি তেরো তারিখ হইতে ইয়েতে না উইথড্র দিয়ে দেয় প্রফিট বুক করে হরিব দে। তারপরে এই যে কয়েকদিন আগে এটা বি ডব্লিউ বি, অর্থাৎ তোমার বিটগেটর যে ওয়ালেট দং তোমার জিবে তলে ইনস্ট্যান্ট পঞ্চাশশো তুমি বি ডব্লিউ বি পয়েন্ট পাবা, ঠিক সে অফার বলে ইয়ে চলে তারে। তো এই বেলাটা লিমিট এলো সম্ভবত কুড়ি হাজার মানে আলাদা এই আলাদা ফিক্স আলাদা। তো যারা আলাদা অ্যাক্সেস পিয়ন তারা আলাদা হাঙ্গুরি ভাতন ব্যাক কোনোটা নয় যাবে, ঠিক আছে। তো এরপরে আমার যে বি সরি ও জি টোকেন জিবি হাজার সিবে কিন্তু ব্যাক কোনোটাই ব্যাক কোনে মাইনিং কৰি পাৰিব। এই ও এক্স যেমন এটা ব্যাক কোনে মাইনিং কৰি পারি, ঠিক সিবে ব্যাক কোনে মাইনিং কৰি পাৰিব দে। তো সিবে শিক করে পার্টিসিপেট করিবা, যেহেতু আট তারিখ তোমার ইয়ে হব ইয়ে ও এক্স সরি Satoshi অ্যাপ্লিকেশনের ভিতরে হব, তো সিবে শিক করে মাইনিং করিবা তুমি। তো মাইনিং করিবার জন্য তোমার এটা জাস্ট আলাদা যেমন ইয়েটা আমার ওই এক্স আগে, হ্যাঁ, তারপর ইয়েটা বি ডব্লিউ বি পয়েন্ট ইয়ে টোকেন আগে। সাপোজ সিবি আলাদা জাস্ট আলাদা ইক করে আব ও জি নামে আলাদা আব অপশন, জাস্ট আলাদা সে অপশনত ক্লিক করে দিবা দে। সে অপশনত ক্লিক কৰি ওলাই তোমার এই যে করে রাঙা উড়ি থাকব পার্টিসিপেট ইন এয়ারড্রপ, তো জাস্ট আলাদা সে লেগানো ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে যে মাঝে আলাদা ক্লোজ করে দিবা, ঠিক আছে। তার মানে তোমার সে আলাদা ইয়ান আলাদা হাইট হয়ে যাবে গই সেখানে লেখাটা বলে এক্সিট এয়ারড্রপ, যেমন তোমার দিকে তো মুছিয়ান মানে যে ওই একশো আমি আলাদা পার্টিসিপেট করি আগে, তো ইয়ার আলাদা এক্সিট এয়ারড্রপ আগে, ঠিক আছে। অর্থাৎ তুমি পার্টিসিপেট করলে তোমার আমি পার্টিসিপেট করছি আগে বিদালে ইয়ার এক্সিট এয়ারড্রপ আগে, অর্থাৎ সে ক্লিক করলে করলে তোমার মাইনিং নব আর, ঠিক আছে। জাস্ট আলাদা সে করে সিম্পল হাম তুমি আলাদা সে করে ঘুরে আলাদা পার্টিসিপেট করিবা। এরপরে যে আমি সিবে হয় দিন মাইনিং করি পারিব, হ্যাঁ, বা প্রফিট হেনজান হব হেনজান হি, তো সে পুরা ডিটেলস আর মো তোমার একটা দেখে দং। হি করিলুম মুই হলদে তারা Satoshi অ্যাপর যে আলাদা টুইটার অ্যাকাউন্ট আগে, তো টুইটারের ভিতরে তো এ দ্বারা তারা মিডিয়ামত একান পোস্ট দিয়ন, ইয়ত তারা স্পষ্ট করে লিখি দন আগামী আট তারিখ হইতে ইচ্ছে আমার সাত তারিখ সরি ছয় তারিখ, তো আট তারিখ হইতে হলে মাইনিং অবদে ও জি টোকেন নো তুমি খেয়াল রাখবা যাতে আলাদা OG token শুরুতেই মাইনিং করি পারো পারা, কারণ এবারে সাপ্লাই হম, এই যে সাপ্লাই মাত্র আলাদা পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখ টোকেন। তো যতই মানে শুরু অমুত্রে মাইনিং করি পারে, আর মাইনিং টোটালি অফ নরাইবা, কারণ মাইনিং অফ রাখলে তুমি আলাদা পয়েন্ট হম পেবা, আর পয়েন্ট হম পেলে তুমি আলাদা প্রফিট হম পেবা, ই আলাদা মেইন হদা। আর যেহেতু আলাদা তার সাপ্লাই একবারে হম, তার মানে তারা প্রাইস ভালো পরিমাণে থাকবো। আর ইবে কিন্তু এক্সচেঞ্জারও টোকেন, অর্থাৎ ওই এক্সও যিবে আমি মাইনিং করেছি বি এক্সচেঞ্জারও টোকেন, সেম ইবেলাতে ও জিবি হলে এক্সচেঞ্জারও টোকেন দে। তো সিবি আমি হয় দিন মাইনিং করি পারিব মাত্র এক মাস, এই যে এপ্রিলের আট তারিখ হইতে আমি এটা মে মাসের আট তারিখ পর্যন্ত মাইনিং করি পারিব, ঠিক আছে। আর সে মাইনিং মে মাসত মাইনিং ঘুরি ফুরে বাঙু আমার দিবা কোটি হকে ঠেঙা জুনত, অর্থাৎ এক মাস মাইনিং করিব, তারপরে এক মাস পরে আলাদা আমি আলাদা উইথড্র দিব, ঠিক আছে, তো মানে দুই মাসের ভিতরে আমি আলাদা পেমেন্ট পিরিয়ড আর আলাদা রেগুলার মাইনিং করে দিবা, মাইনিং আর রেগুলার করিবা, মাইনিং করে ফাললে তুমি ভালো একান টোকেন জেনারেট করে পারিবা আর ভালো একান প্রফিটেড পারিবা দে। আর তোমার হোম যারা যারা কোনো Satoshi core অ্যাপ্লিকেশন যারা যারা তুমি মাইনিং নকর তুমি কিন্তু মারাত্মক ভুল করো, কারণ এবার আমার লাইফ টাইম হলে ইনকাম দিব দে, বর্তমানে দি দিয়ে হাজার এবং কি হলে সামনে দিয়ে দিব, অর্থাৎ লাইফ টাইম বলতে হি দুই হাজার উনাশি সাল পর্যন্ত আমার ইনকাম দিব দে, সেটা তুমি এক নাই মিস নরিবা। যারা যারা অনলাইনত আগত তুমি ওটা অ্যাপ্লিকেশন আগে হলো, তারপর যারা একবারে শুরুতে ইচ্ছ তুমি অন্যান্য কোনো অ্যাপ্লিকেশন বাদ দিলে তুমি আলাদা ইবে ধরো Satoshi অ্যাপ্লিকেশন ধরো, যেমন ফাইভ ফাইভ কিন্তু ব্যাক কোনো এরকম মুখে মুখে হ্যাঁ ফাইভর সাপ্লাই প্রচুর, ফাইভত যদিও মার্কেটত যাব কিন্তু দামান কমতে বসে, যারা পাঁচ দশ বছর যদি হোল ঘুরি ভারতে টকার যে মারি রাখতে সেক্ষেত্রে কাম ভালো কাম প্রফিট পাবা। আর ফাইভ দিব মানে এক বছর তোমার ঠেঙা, আর ইবে কিন্তু দিব আমার দুই হাজার উনাশি সাল পর্যন্ত ঠেঙা, সে তাহলে আগে এই অ্যাপ্লিকেশন খুলিবা দে। সে অ্যাপ্লিকেশন হি করে খুলিবা তুমি জাস্ট টেলিগ্রামত এবা, টেলিগ্রামত এ দাদা ইয়ে ভিডিও আছে বা ভিডিও সেও দাদা তুমি এটা এই লিঙ্ক ক্লিক করিবা, ক্লিক করি না অ্যাকাউন্ট খুলিবা দে। আর ইয়াত কিন্তু কমপ্লিট ডিটেলস কিন্তু মনে লিখি লিখি দিওঁ, অর্থাৎ আমার সমলে আলাদা সমলে হয়তো উইথড্র হব এবং কি আলাদা হয় বছর পর্যন্ত আমি মাইনিং কৰি পাৰিব, ইহঁত হয় বছর পর্যন্ত টেঙা পাব, পুরা কমপ্লিট বেকানি ডিটেলস আন দিয়া গেছে, তো সেটা এক মিস নরিবা। তো ঠিক আছে আইও আবারও ব্যাক করে Online Tutorial Chakma YouTube channel পক্ষ জানে ভিডিও ইয়ত তুম করে দিলুম দে।